আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে। নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large E V and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি। বজ্রাঘাতে ভিন রাজ্যের এক ক্ষেতমজুর মহিলার মৃত্যুর ঘটনা ঘটেছে মন্তেশ্বরের ভারুচা গ্রামে। মৃত নীলমণি মুর্মু, বয়স বাহান্ন বছর, ঝাড়খণ্ডের দুমকা জেলার বাসিন্দা। সপ্তাহখানেক আগে মন্তেশ্বরের ভারুচা গ্রামে আত্মীয়দের সাথে বোরো ধান কাটার কাজে আসেন তিনি। জমির মালিক সাগর গড়াই বলেন, বিগত কয়েক বছর ধরে ওই মহিলা ও তার মেয়ে সহ কয়েকজনের দল ধান রোয়ানো, ধান কাটার সময় আসে। এবছরেও সপ্তাহখানেক আগে ধান কাটার কাজে এসেছিল ওরা। সোমবার মাঠ থেকে বোরো ধান কেটে বিকেলে বাড়ি ফেরে। সন্ধ্যা নাগাদ খাবারের আয়োজন করছিল। সে সময় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি শুরু হয়। পরিবারের অন্যান্যদের সঙ্গে যখন বসেছিল, সেই সময় আচমকা একটি বজ্রপাতের পর অচেতন হয়ে পড়ে ওই মহিলা। তাকে উদ্ধার করে মন্তেশ্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। পুলিশ জানায়, একটি অস্বাভাবিক মৃত্যুর মামলার রুজু করা হয়েছে। মঙ্গলবার দেহ ময়নাতদন্তের জন্য কালনা মহকুমা হাসপাতালে পাঠান মন্তেশ্বর থানার পুলিশ।
ঠাকুরজি।
কি করে কি মারা গেলেন?
ওই বাজ পড়েছে, মানে পাশে পড়েছে, ঢাকে মরে গেছে।
কবে?
কাল মানে সাড়ে ছটার সময়।
সন্ধ্যে সাড়ে ছটা।
হ্যাঁ।
উনি কোথায় এসেছিলেন?
ভাচো।
কি করতে?
কাজ করতে, ধান কাটতে।
কদিন আগে এসেছিল?
এই দশ দিন প্রায়।
আপনারাও এসেছিলেন সঙ্গে?
হ্যাঁ, সঙ্গে ছিলাম আমরা।
দিয়ে কালকে মানে কি করছিলেন সেই সময়?
সেই সময় মানে এসে ধান ঝেড়ে মানে ওভার টাইম করছিলাম।
হ্যাঁ,
ওভার টাইম এসে ওইখানে বসেছিলাম, মানে জল বৃষ্টি পড়তে লাগলো, তো বসেছিলাম, বাড়ির ভেতরেই বসেছিলাম।
হ্যাঁ, বাইরে ভেতরে?
হ্যাঁ, বাড়ির ভেতরে।
বাড়ির ভেতরে তোমরা সবাই ছিলে?
হ্যাঁ, সবাই চারজনা ছিল।
দিয়ে দিয়ে ওনার ইয়েতে?
হ্যাঁ, কারো কিছু হয়নি, ওরই মানে আঘাতটা ওর কাছেই মানে পড়েছে।
কি নাম ওনার?
নীলমণি।
নীলমণি কি?
মুর্মু।
বাড়ি?
বাড়ি গোবিন্দপুর, ঝাড়খণ্ড। এইখানে?
না না, ঝাড়খণ্ডে।
গোবিন্দপুর, হ্যাঁ, ঝাড়খণ্ড গোবিন্দপুর।
বয়স কতটা হবে?
পঁয়তাল্লিশ।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।